সোহা ঘাবড়ে গিয়ে একটু কাশি দিয়ে উঠল আর বলল, কবির, আমাকে ব্যাখ্যা দিতে হবে না তোমার। কবির এভাবে ওর কাছে সব কিছু কেন বলছে সে বুঝতে পারছে না মোটেই। সোহার মনে হলো যে কবির বোধহয় বেশ মদ খেয়েছে, তাই ওর কথাবার্তার মধ্যে পরিমিত বোধ এত কমে গেছে। লতিফ ওকে বলেছিল যে কবির বেশ মদ খায় ইদানিং। কবির বলল, সরি সোহা, আমি বোধহয় একটু বেশি কথা বলছি। আমি তোমাকে লজ্জা দেওয়ার জন্য বা অপ্রস্তুত বা অস্বস্তিবোধ করানোর জন্য এই কথাগুলি বলিনি। আমি শুধু তোমাকে বোঝাতে চাইছি। সোহা বলল, তাহলে মলিকে তুমি ভুলতে পারছো না কবির? তোমার মনে ওর স্মৃতি এখনও খুব তাজা, তাই না? সোহা কথা ঘুরিয়ে অন্যদিকে নেওয়ার চেষ্টা করল। কবির সেই কথার জবাব না দিয়ে খাবার হাতে টিভির দিকে চুপ করে তাকিয়ে রইল। ও চোখের কোণে যেন অশ্রু জমা হতে দেখল সোহা। পাশ থেকে কবিরের একটা গাল দেখতে পাচ্ছে সোহা, আর সেখান দিয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল ওর হাতে ধরা প্লেটের উপর। এরপর আরেক ফোঁটা। কবিরও নিজের ভিতরের আবেগ আর কান্নাকে দমন করতে যথাসম্ভব চেষ্টা করছে। কবির বলল, সরি সোহা, আমি তোমার সাথে ভালো ব্যবহার করতে পারছি না, তোমার চলে যাওয়া উচিত। অনেকক্ষণ পরে কবির ওর দিকে তাকিয়ে কান্না ভরা কণ্ঠে বলল, এখানে আসার আগে যে লতিফ ওকে ওর মানুষকে বোঝানোর ক্ষমতা নিয়ে প্রশংসা করেছিল সেটা মনে পড়ে গেল সোহার। সোহা সিদ্ধান্ত নিল ওর কবিরকে কিছু কথা বলা উচিত, ওকে বোঝানোর উচিত। সোহা ওর কাছে এগিয়ে গেল। সোহা হাত বাড়িয়ে কবিরের মাথা ওর দিকে ফিরিয়ে ওর এলোমেলো চুলগুলোকে সোজা করে ঠিক করে দিতে দিতে বলল, না কবির, আমি দুঃখিত। পুরনো কষ্টের স্মৃতিগুলির কথা তোমাকে এভাবে মনে করিয়ে দেওয়া আমার উচিত হয়নি। আমি তো জানি তুমি ওকে কত ভালোবাসতে। না সোহা, তোমার কোনো দোষ নেই। সব স্মৃতি আমার মাথার ভেতর, সারাক্ষণ শুধু ওর কথাই আমার মনে। এক মুহূর্তের জন্য ভুলতে পারছি না যেন ওকে। কবিরের খাওয়া শেষ হয়ে গিয়েছিল। তারপর কবির আবারও বলল, আসলে আমার মনে হয় এই বাসা ছেড়ে চলে যাওয়া উচিত। এই বাসা যেখানেই যাই সেখানেই ওর স্মৃতি, ওর হাতের স্পর্শ পাই আমি। ও যে আমার সব কিছু ছিল সোহা, ওকে হারিয়ে যেন আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। কবির উঠে এঁটো প্লেট নিয়ে হাত ধুতে চলে গেল। সোহা বলল, আমি জানি কবির, মলিও তোমাকে অনেক অনেক ভালোবাসত। সে আমাকে সবসময় তোমার কথা বলতো। কবির বলল, সত্যি সোহা, সত্যি সত্যি সে আমাকে ভালোবাসত? তাহলে কেন কেন সে মারা যাওয়ার আগে 6 ঘন্টা ওর বসের সাথে একা একটা হোটেলে গেল? এর জন্য কি আমি ওকে কোনোদিন ক্ষমা করতে পারবো সোহা? ও আমার কাছ থেকে চলে যাবে, কিন্তু এভাবে কেন? আমার এত বছরের ভালোবাসাকে প্রশ্নের সম্মুখে দাঁড় করিয়ে দিয়ে কেন সে কোনো উত্তর না দিয়ে চলে যাবে? কবির চোখে চোখে সোহার দিকে তাকিয়ে বলল। বলতে বলতে যেন ফুপিয়ে উঠল কবির। ওর দুই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। কবির আবার এসে সোহার পাশে বসল। সোহা বলল, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই কবির। এই ঘটনা আমার কাছে একদম রহস্যের মতো। আমরা দুজন সব কথা শেয়ার করতাম, কে কাকে পছন্দ করতাম, সব কিছু, কাকে দেখলে কার কি মনে আসতো, সব কিছু দুজনেই দুজনকে বলতাম। কিন্তু মলি অন্য কারোর সাথে সম্পর্ক করতে পারে সেটা সে কোনোদিনই উচ্চারণ করেনি। আর আমিও ভাবতে পারতাম না যে ও তোমার প্রেমে এত মুগ্ধ। সে কেন ওর বসের সাথে মিশে তোমার সাথে এইভাবে প্রতারণা করলো? এখনও আমার মোটেই বিশ্বাস হতে চায় না যে মলি এভাবে প্রতারণা করতে পারে তোমার সাথে। কবির কোনো কথা না বলে চোখের একটা শূন্য দৃষ্টি নিয়ে টিভির দিকে তাকিয়ে রইল। লতিফ ওকে বলে দিয়েছিল কবিরকে স্পর্শ করে সান্ত্বনা দেওয়ার জন্য। তাছাড়া সোহা জানে কাউকে সান্ত্বনা দেওয়ার জন্য ও শরীরে স্পর্শ করা বাধ্যমূলক। কষ্টের সময়, দুঃখের সময় যে কেউ যে কাউকে স্পর্শ করতে পারে। কিন্তু কবিরের চোখ যেন অন্যদিকে নড়াচড়া করছে, সেটা বুঝতে পারল সোহা। এবার কবির ওর মাথা ঘুরিয়ে ওর দিকে তাকিয়ে ওর চোখে চোখ রাখল। ওদের মাঝে দূরত্ব 1 ফুটের চেয়েও কম। কবির বলল, সোহা, তোমাকে একটা অনুরোধ করতে চাই। যদিও আমার নিজের উপর ঘৃণা হচ্ছে তোমাকে এই অনুরোধ করতে। তোমার কাছে আমাকে খুব নোংরা মনে হবে। যদি তুমি রাগ হয়ে যাও আমার কথায়, তাহলে আমাকে ক্ষমা করে দিও। সোহা কিছুটা অদ্ভুতভাবে আগ্রহী চোখে ওর দিকে তাকিয়ে রইল। যদিও কবির কি বলবে সেটা সে মোটেই বুঝতে পারছে না। এরপর ধীরে ধীরে কবির সোহাকে ওর দিকে পুরো ঘুরিয়ে বসালো। কবির ওর দিকে কাতর চোখে তাকিয়ে বলল, প্লিজ সোহা, প্লিজ একটু সাহায্য করো। সোহা বলল, বলো কবির, কি বলতে চাও বলো। ধীরে ধীরে কবিরের চোখ ওর নিজের কোলের দিকে নেমে গেল, আর সোহার চোখও কবিরের চোখকে অনুসরণ করে কবিরের কোলের উপর নেমে গেল। কবির বলল, এটাকে নিয়ে আমাকে একটু সাহায্য করবে সোহা? সোহা একটা বড় নিঃশ্বাস বেশ জোরে টেনে নিজের ভিতরে নিয়ে আটকে দিল। ওর চোখ মুখ লাল হয়ে গেল। এটা কি করতে বলছে কবির? বাচ্চাটা দেখি উঁচু হয়ে দেখছে সোহাকে।
সোহা বুঝতে পারল ওর বন্ধু মলি ওকে মোটেই বাড়িয়ে কিছু বলেনি ওর স্বামীর সৌন্দর্যের সম্পর্কে। সত্যি একটা দারুণ নমুনা কবিরের ছোট্টবাবু বাচ্চাটা। মনু ছোট্টবাবুর মাথার সাথে ওর বাকি অংশটা এমনভাবে উঁচু হয়ে সোহাকে দেখছে। কবিরের ছোট্ট বাবুটা লতিফের বাবুর চেয়ে বেশ সুন্দর। এমন গোল ভরা ছোট্ট বাবুর মুখ সোহা আর দেখেনি। সোহা মনে মনে ভাবছিল আর নিজের বাবুটার সাথে কবিরের ছোট বাবুটার তুলনা করছিল। মেয়েরা কি এইরকমই? কোনো কিছু দেখলেই নিজের আপন মানুষদের সাথে তুলনা করতে বসে যায়। মনে মনে নিজেকে বকা ও গালি একসাথেই দিল সোহা। কিন্তু কবিরকে দেখে যে সে মুগ্ধ সেটা অস্বীকার করার কোনো উপায় নেই সোহার। কিন্তু সাথে সাথে নিজের বান্ধবীর স্বামী এভাবে ওর সামনে নিজের কাছে সাহায্য কামনা করছে, সেটাও ওর জন্য খুব অস্বস্তিদায়ক একটা ঘটনা। কবির বলল, প্লিজ সোহা, তোমাকে অনুরোধ করতে আমার নিজের উপর খুব ঘৃণা হচ্ছে। প্রতি রাতে আমি এই করি, কিন্তু কাজটা আমার জন্য খুব কঠিন। আমার শক্ত হাতের স্পর্শে আমার ছোট্ট মনুবাবুটা কষ্ট পায়। আমি ওকে ঠিকভাবে খাওয়াতে পারি না। প্রতিদিনটাই যেন খুব কঠিন হয়ে যাচ্ছে আমার। সোহা মুখ তুলে কবিরের মুখের দিকে তাকালো। কবিরও কাতর চোখে সোহার দিকে তাকিয়ে আছে। কবিরের দুই চোখে পানি টলমল করছে। একটু কাশি দিয়ে সোহা বলল, কবির, তোমাকে যে কোনো সাহায্য করতে পারলেই আমার ভালো লাগবে, কিন্তু এটা করা সম্ভব না কবির। এইরকম কিছু করা মোটেই ঠিক হবে না, বিশেষ করে লতিফের জন্য। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলছি। কাঁপা কাঁপা গলায় যেন অনেক কষ্ট করে সোহা কথাগুলি বের করল। কবির বলল, সে জানবে না সোহা, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, আমি কোনোদিন ওকে জানাতে দেব না। আমার শুধু একটু ছোটো বাবুটার দরকার, তাহলেই আমি খুব শান্তি পাবো। প্লিজ সোহা, তোমার নরম সুন্দর হাতে নিলে আমার বাবুটা খুব দ্রুত ভালো হয়ে যাবে, ও বাঁচতে শিখবে। প্লিজ সোহা, একটু সাহায্য করো। কবিরের কাতর কণ্ঠের অশ্রুসিক্ত অনুরোধ শুনে সোহা যেন গলে গেল। কবিরের জন্য ওর ভিতরের মমতাবোধ যেন বাড়তে শুরু করলো। এক মুহূর্তে আগেও ওর মনে যে বাধা ছিল সেটা যেন কিছুটা দুর্বল হয়ে গেল কবিরের কাতর আহ্বানে। সোহা বুঝতে পারছিল যে কতখানি কষ্টের ভিতর থেকে কবির ওকে এইরকমভাবে যেন অনেকটা ভিক্ষে চাওয়ার মতো করে ওকে অনুরোধ করছে। সোহা বলল, কবির, এটা আমার পক্ষে মোটেই উচিত হবে না, বেশ বড় ভুল হয়ে যাবে তাহলে। সোহা নিজেই বুঝতে পারল যে ওর একটু আগের কথা সম্ভব না, এখন রূপান্তরিত হয়ে উচিত হবে না। কীভাবে যেন বদলে গেছে। সোহার মন নিয়ে কবিরের দিকে তাকিয়ে রইল। কবিরের এমন সুন্দর অসাধারণ ছোট্ট বাবুটাকে হাত দেওয়ার মতো সাহস সে এখনও অর্জন করতে পারে নাই। ওর বাবুকে হাত দিয়ে ধরলে কি আমি লতিফের বাবুর সাথে প্রতারণা করছি, এমন হয়ে যাবে ব্যাপারটা? সোহা মনে মনে যুক্তি দেখাতে শুরু করলো।
আসার আগে লতিফ যে ওকে বলেছিল যে যদিও আমি সামনে নেই, তাও তুমি ওর প্রতি আমাদের যত্ন বা স্নেহ দেখাতে পিছিয়ে এসো না, সেটা মনে পড়ে গেল সোহার। ওর স্বামী লতিফ যদি এতটুকু বিচুক্তি ওর সাথে করত তাহলে সে কি করত? ওর মনে যতই ওকে বলছে যে এটা করা ঠিক হবে না, ওর হাত যেন ততই নিষ্পিস করছে কবিরের বাচ্চাটাকে ধরার জন্য। কবিরের সুন্দর বাচ্চাটাকে ও চোখের সামনে এমনভাবে নড়ে নড়ে ওঠে যেন ওকে ডাক দিচ্ছে ধরার জন্য। সোহা নিজের মনের সাথে যুদ্ধ করতে লাগলো কবিরের বাচ্চা বাবুটাকে ধরার জন্য। ও যদি এখন কবিরকে সাহায্য করে তাহলে লতিফ কি ওর উপর খুব রাগ করবে? কিন্তু যার রাতেই তো সে ওকে বলেছে যে কবিরের একটা মানুষের দরকার খুব, তাহলে সে ওকে কেন অনেকটা ঠেলে কবিরের কাছে পাঠালো? লতিফ যদি জানে যে সে কবিরকে এভাবে সাহায্য করেছে, সে হয়তো রাগ নাও করতে পারে, কিন্তু এটা যে ঠিক না, ওর নিজের দাম্পত্য জীবনের জন্য যে ঠিক না, সেটাও সোহা ভালো করেই জানে। অন্য মানুষের বাচ্চা হাতে নেওয়া মানে কিন্তু ওর নিজের স্বামীর সাথে প্রতারণা। কিছুটা হলেও এই অপরাধ বোধ তো ওকে বয়ে বেড়াতে হবে। কিন্তু ওর ছোট্ট বাচ্চাটা এত সুন্দর, আমি ওটাকে নিজের হাতে ধরে দেখতে চাই। কবির, তোমার বাবুটা এমন সুন্দর কেন? আমার দিকে তাকিয়ে আমাকে কিভাবে যেন কাছে ডাকছে। আমি কি করব? মলি, শয়তান, তুই আমাকে কি পরীক্ষায় রেখে গেলি? সোহার মনে নিজের সাথে নিজের যুদ্ধ চলতে লাগলো। সোহা মনে মনে ভাবল ওর নিজের মনও যে আনন্দে ফেটে পড়তে চাইছে। কবিরের চোখ বন্ধ দেখে সোহার হাত নামিয়ে নিয়ে আসলো ওর বাচ্চাটার কাছে। সোহা যেন ওর নিজের কাছে প্রশ্ন করলো, কিন্তু ওর ভিতরে আরেকটা মোচড়ানি খেয়ে তার উত্তরের জবাব যেন সে পেয়ে গেল। আর সাথে সাথে কবির চোখ খুলে ওর হাত কোথায় সেটা দেখে ফেলল। কবির বলল, আমি তোমাকে একটু সাহায্য করি সোহা। কবির কৃতজ্ঞতার সুরে সোহাকে অনুভব করে প্রস্তাব দিল। কবির বলল, তোমার মনটা খুব মিষ্টি সোহা, আর কিছুটা যদি আমি পেতাম তাহলে আরও ভালো লাগতো। কবির ওর মনের ভিতরের ইচ্ছাটাকে প্রকাশ করে দিল সোহার কাছে। সোহা বলল, কবির বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এরপর কিছু হলে সেটা খুব খারাপ দিকে মোড় নিতে পারে। সোহা কবিরের বাবুর মাথায় হাত দিতে দিতে বলল। লতিফ বলল, সরি সোহা, আমি আমার মনের ভেতরের কথাটাই বলে ফেলেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আর বেশি কিছুর জন্য তোমাকে অনুরোধ করতে পারি না। কবির যেন এক তীরবেদা আহত পাখি, অতি অল্পতেই মুখে অপরাধী চেহারা নিয়ে সোহার কাছে নিজের এই অনাকাঙ্ক্ষিত আচরণের জন্য ক্ষমা চেয়ে নিল সে। নিজের হাতে ধরা সোহার কোমল হাতটিকে ধীরে ধীরে নিচে নামিয়ে ওর বাচ্চাটার দিকে ঠেলে দিয়ে বলল, সরি সোহা, আমি তোমার মজাটা নষ্ট করে দিয়েছি, তুমি তোমার সুখ নিতে থাকো। যেন সে চাইল সোহা ওর সামনে আবার নিজের বাচ্চাটার মাথায় হাত দিক।
কবিরের শ্বাস প্রশ্বাস এখন খুব জোরে জোরে বয়ে যাচ্ছে, আর সোহাও ওর হাতকে দ্রুত বেগে কবিরের বাচ্চাটাকে বেয়ে বেয়ে ওঠানামা করছে। কিছুক্ষণ পর সোহা যেন বাবুটার থেকে হাত সরিয়ে নিতে ইচ্ছে করছে না। সোহা মনে মনে বলল, এর চেয়ে যতক্ষণ পারি ওর বাবুটাকে আমার হাতেই রাখি। একে বুকের ভেতরে নিলে যে কী সুখ লাগবে, কিন্তু সে তো হবার নয়। লতিফের সাথে এভাবে প্রতারণা করতে আমি পারবো না। কিন্তু কবিরের বাবুটাকে দেখেই আমি এমন দুর্বল হয়ে যাই কেন? সোহা ওর হাত সরিয়ে না নিয়ে হাত দিয়ে কবিরের ছোট্ট বাবুটাকে ধরল আর মনে মনে মলিকে অভিশাপ দিতে দিতে কবিরের প্রতি ওর মনে কেমন যেন একটা আবেগের সঞ্চয় হলো। কবির বলল, ও সোহা, কী বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো। অনেকদিন পরে আমার সোনাবাবুটা ঠিক করতে পেরেছি তোমার নরম হাতের স্পর্শে। কী যে আনন্দ দিলে আজ তুমি আমাকে। আমি সত্যি তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। কবির ওর মুখে এক পূর্ণ পরিতৃপ্তি হাসি দিয়ে সোহার কাছে ওর মনের অনুভূতি প্রকাশ করল। কিন্তু আমাদের সোহা, সে কি করছে? সে এখনও কবিরের বাচ্চাটাকে নিজের হাতে ধরে রেখেছে, যেন এই বাবুকে ছেড়ে ওর আজ বাসায় যেতে মোটেই ইচ্ছে করছে না। সোহা বলল, আমি শুধু তোমাকে ভালো করতে একটু সাহায্য করছি কবির, কিন্তু তোমার এই অবস্থা থেকে তোমার নিজেকেই উঠে দাঁড়াতে হবে। এভাবে সারাদিন রাত মন খারাপ না করে থেকে মনকে ভালো করো কবির, বাইরে যাও, মানুষের সাথে মেশো, মজার মজার খাবার খাও, দেখবে ধীরে ধীরে মনে তোমার মন থেকে মুছে যাবে। সোহা ওকে বোঝাতে চেষ্টা করলো। কবির বলল, ঠিক বলেছ সোহা, তোমার কথাই ঠিক। মলিকে ভুলে থাকার জন্য সব রকম চেষ্টা করা উচিত আমার। তখন তোমার নিজের একটা সুন্দর মুহূর্ত আমি নষ্ট করে দিয়েছিলাম, এখন সেটা ঠিক করে দিই। কবির ওর কৃতজ্ঞতা প্রকাশ করে এর বিনিময়ে কিছু আগে সোহার একটা ভালো লাগার মুহূর্ত যে সে নষ্ট করে দিয়েছে সেটাকে ঠিক করার প্রস্তাব দিল। সোহা বলল, না কবির, সেটা ঠিক করতে হবে না। আমার রাগ মোচন নিয়ে তোমাকে ভাবতে হবে না মোটেও, কারণ বাসায় আমার স্বামী, তোমার বন্ধু লতিফ আছে। আমার সুখ ওর কাছে। তবে তোমাকে সাহায্য করতে পেরে আমি নিজেও খুব খুশি। কবির বলল, তুমি আমার বাড়িতে এসে খুব নার্ভাস হয়ে গিয়েছিলে তাই না? সোহা বলল, হ্যাঁ কবির, নিজের স্বামীকে না জানিয়ে তোমার ছোট্ট বাবুকে নেওয়া যেন এক ফুল গাছ ছিল আমার কাছে, তাই আমি মনে হয় একটু বেশি নার্ভাস ছিলাম, কিন্তু সেটা আর নেই। ওটা নিয়ে ভাবতে হবে না তোমার, তুমি তোমাকে নিয়ে ভাবো। যেভাবে নিজেকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছ তুমি, সেটা থেকে ফিরে আসো। মলি নেই তো কি হয়েছে, আমি আর লতিফ তো তোমার বন্ধু, আর সারা জীবন বন্ধুই থাকবো। আর লতিফ কীরকম বন্ধু পাগল লোক সেটা তো তুমি ভালো করেই জানো। ওর কাছের বন্ধুদের জন্য সে নিজের জীবনকেও বাজি ধরতে পারে। আর তোমাকে আমরা দুজনেই খুব কাছের বন্ধু বলেই মনে করি।
মলির কথা ভুলে যাও, আমাদের বাসায় আসো মাঝে মাঝে। আগে মলি থাকতে আমরা যেমন একসাথে বসে আড্ডা দিতাম, খাওয়া দাওয়া করতাম, মুভি দেখতাম, এখনও সেভাবেই চলো তুমি আমাদের সাথে। সোহা বেশ আবেগ নিয়ে কবিরকে বোঝানোর ভঙ্গিতে কথাগুলি বলল। কবির বলল, ঠিক বলেছ সোহা, এই কথাগুলো আমাকে বলার মতো কেউ ছিল না এতদিন আমার পাশে। আজ তুমি যে আমার কত বড় উপকার করলে সেটার জন্য তোমাকে ধন্যবাদ বললে তো কিছুই বলা হয় না। আমি লতিফও তোমার কাছে সত্যি অনেক কৃতজ্ঞ। সব পরিষ্কার হওয়ার পরে সোহা যেন কিছুটা হাঁপ ছেড়ে বাঁচল। কবির সামনে থাকলেই ওর নিজের চিন্তা ভাবনাগুলি কেমন যেন গুলিয়ে যাচ্ছিল, কিন্তু ওর মন যেন কিছুটা খারাপও হয়ে গেল কবিরের বাচ্চা বাবুটাকে সে আর দেখতে পাবে না ভেবে। কবির বলল, এখন বলো সোহা, তুমি কি আজ রাতের কথা বলবে লতিফকে? আমার জন্য তুমি যেই কষ্ট স্বীকার করেছো সেটা কি ওকে বলে দেবে? সোহা বলল, আমি জানি না কবির, আমার মন অপরাধ বোধে ভরে আছে, আমি কি করব বুঝতে পারছি না। ওকে না বললে ওর সাথে প্রতারণা হয়ে যায়। আমার স্বামী যে আমাকে ভালোবাসে বিশ্বাস করে, ওর সাথে কিভাবে আমি প্রতারণা করি? তাহলে আমি মলির চেয়ে কীভাবে আলাদা? আবার তোমাকে এমন খারাপ অবস্থায় দেখে তোমার মুখের কাতর অনুনয় শুনে আমি নিজেও স্থির থাকতে পারছিলাম না। এখন বাসায় যাওয়ার পরে লতিফকে কিভাবে বলবো এসব, সেটা এই মুহূর্তে আমার মাথায় আসছে না। যাই হোক, তোমাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না। অপরাধ যদি কিছু হয়ে থাকে সেটা একান্তই আমার, সেটার প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। সেটা নিয়ে তুমি মন খারাপ করো না কবির। কবির বলল, কিন্তু তোমার হাতের এই সাহায্যটুকু যে আমাকে মনের দিক থেকে কিভাবে জাগিয়ে তুলেছে সেটা কিভাবে তোমাকে বোঝাবো আমি? সোহা বলল, বলতে হবে না, সেটা তোমার চোখ মুখ দেখেই আমি বুঝতে পেরেছি। আমার হাতের স্পর্শে তোমার তো খারাপ লাগার কোনো চান্সই নেই। সোহা একটু দুষ্টুমির হাসি দিয়ে বলল। কবির বলল, সে তো সত্যি, যদি তুমি আজ রাতের কথা লতিফকে জানাও তাহলে ওকে বলে দিও যে সে যদি কোনোদিন তোমাকে একটু আমার জন্য আমার কাছে ধার হিসেবে দেয়, তাহলে আমি সেটাকে ওর দিক থেকে আমার জন্য শ্রেষ্ঠ উপহার হিসেবে বিবেচনা করব। আর আমি তোমাকে একদম রানীর মতো সম্মান ও শ্রদ্ধা দিয়ে ও প্রেমিকার মতো ভালোবাসা দিয়ে আপ্যায়ন করব। সোহা বলল, আমি এই ব্যাপারে পুরো নিশ্চিত কবির যে তুমি আমাকে খুব খুশি দেবে, বিশেষ করে তোমার থাক, সেটা পেলে শুধু আমি না, যে কোনো মেয়ে। সোহার মুখে এই কথা শোনার সাথে সাথে কবির আবারও ওর হাত ধরে টেনে নিয়ে ওর উপরে রাখে। ওর মুখে একটা দুষ্টু দুষ্টু হাসি। সোহা ওর হাত সরিয়ে নিতে চাইলে কবির অল্প একটু জোর খাটালো ওর হাতের উপর। কবির বলল, আহ সোহা, কেন লজ্জা পাচ্ছ? তুমি যতক্ষণ এখানে আছো ধরে রাখো না। আমাকে ধরে রাখলে তোমার কাছে খারাপ লাগবে না। আমাকে ধরে রাখলে আমিও তোমার উপর আর কোনো কিছু নতুন কিছু দাবি করব না, প্রমিস। সোহা, তোমার আমাকে খুব পছন্দ হয়েছে, তাই না সোহা?
সোহা এই ধরনের তুলনাতে যেতে চাইল না। এই ধরনের তুলনা করে সে নিজের স্বামীকে ছোট করতে চাইল না। সে শুধু মাথা নেড়ে হুম বলল, যার অর্থ হ্যাঁ হতে পারে, আবার নাও হতে পারে। কবির বলল, তোমার ভিতরে কখনো এমন কিছু হয়েছে সোহা, মানে এইরকম ভালো লাগা? সোহা বলল, না কবির, তবে এই তুলনার ব্যাপারটা আমার ভালো লাগে না মোটেই। তবে তুমি যদি তোমার প্রশংসা আমার মুখ থেকে শুনতে চাও তাহলে বলবো, তুমি খুব দারুণ সুন্দর। এমন মানুষকে সব মেয়েরই পেতে ইচ্ছে করবে, কিন্তু ইচ্ছে করা আর সেই ইচ্ছেকে বাস্তব করার মাঝে ফাঁক আছে। এটা মনে রেখো কবির। আর যেটুকু তোমার আমার মধ্যে হয়েছে এর চেয়ে বেশি কিছু হতে পারে না কবির। আমি ছোট করে হলেও লতিফের সাথে একটা প্রতারণা করে ফেলেছি, এর চেয়ে বেশি তুমি আমার কাছ থেকে আশা করো না। কবির বলল, না সোহা, তুমি ভুল বুঝছো। আমি তোমাকে কিছু করতে উস্কে দিচ্ছি না। আমি জিমে অনেকবারই লতিফকে দেখেছি, সেও আমাকে দেখেছে। আমি জানি ও আমার মতো নয়। আমি জানতে চাইছিলাম লতিফের সাথে বিয়ের আগে কখনো এইরকম কিছু হয়েছে নাকি তোমার সাথে? সোহা একটা বড় নিঃশ্বাস ফেলে কবিরকে চেপে ধরে বলল, না কবির, কখনো না, না বিয়ের আগে না বিয়ের পরে। এত সুন্দর তুমি, হয়েছে এবার খুশি তুমি? সোহা কবিরকে শেষ একটা চাপ দিয়ে উঠে দাঁড়ালো। পুরোপুরি সন্তুষ্ট সোহা, ভালোবাসার দিক দিয়েও এবং মানসিক দিক দিয়েও। কবির বলল, তোমার জন্য সবসময় যদি কোনোদিন তোমার ইচ্ছে জাগে আমাকে নিজের করে নেওয়া, তাহলে কোনো দ্বিধা করো না সোহা। এটা আমার কাছে তোমার পাওনা হিসেবে নিয়ে নিও। আমি জানি তোমার খুব ভালো লাগবে আমার সাথে থাকতে। কবির যেন আশা কিছুতেই ছাড়তে পারছে না। সোহা বলল, কবির তুমি বেশি বলছো কিন্তু এখন। এইরকম করলে তুমি আর কখনো আমাকে এভাবে একা দেখতে পাবে না। মনে রেখো, অনেক রাত হয়ে গেছে, আমি এখন আসি। সোহা কিছুটা বিরক্তির সাথে বলল, কিন্তু কবিরকে বুঝিয়ে দিল যে সে যদি এমন হ্যাংলামি না করে তাহলে হয়তো সোহা ওর বাসায় আবারও আসতে পারে। কবিরের চোখ যেন লোভে জ্বলজ্বল করে উঠল। কবির বলল, আমি জানি সোহা, তুমি আজ যা করলে আমার জন্য, আমি এই ধরনের ভালোবাসা আর পাবো না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ ডিনারের জন্য, কষ্ট করে আসার জন্য, আমাকে এমন সুন্দর করে সুখের ছোঁয়া পাইয়ে দেওয়ার জন্য, আমার জীবনকে ভালো সুন্দরের দিকে পরিচালিত করার জন্য। আর লতিফকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দিও, সে যে তোমাকে এভাবে আমার কাছে আসতে দিয়েছে সেই জন্য। আমার কষ্ট বুঝতে পেরেছে, তোমাকে এত রাতে পাঠিয়েছে সেই জন্য আমি তোমাদের কাছে ঋণী হয়ে রইলাম। কবির খুব আন্তরিকতার সাথে সোহার পিছন পিছন দরজার কাছে যেতে যেতে কথাগুলো বলল। দরজা খোলার ঠিক আগ মুহূর্তে সোহা উল্টো ঘুরে কবিরকে হালকাভাবে জড়িয়ে ধরে ওর গালে একটা আলতো চুমু দিয়ে বলল, ভালো থেকো কবির, তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে এসো। আমি একটু আগে কি বলেছি সেটা ভুলে যেও না। এই বলে দরজা খুলে সোহা বের হয়ে গেল। কবির মনে মনে বলল, যদি লতিফ আমার এত ভালো বন্ধু না হতো তাহলে আমি ওকে কিছুটা জোর করে হলেও আজ ছাড়তাম না। আর আমি অল্প একটু জোর করলেই সোহা আমার কাছে নিজেকে সমর্পণ করে দিত। কিন্তু লতিফের সাথে এইভাবে বেইমানি আমি কিভাবে করব। সোহার গমন পথের দিকে তাকিয়ে কবির মনে মনে ভাবছিল। আর এইদিকে সোহা ওর মাথার ভেতরের ভাবনাগুলিকে গুছিয়ে নিতে নিতে নিচে নেমে গাড়ি স্টার্ট দিল। সে এখনও জানে না লতিফের কাছে গিয়ে সে কী বলবে আজকের ঘটনা সম্পর্কে।